নাই, কিন্তু নবীর সম্পর্কে জানতে হবে। নবীর সম্পর্কে আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি কি বলে গো? নবীর সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলে? নবীর সম্পর্কে পৃথিবীর বড় বড় নামধারী বৈজ্ঞানিকেরা কি বলে? ও বন্ধু আমার ভাইয়েরা, সেই মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে থেকে আমার নবীজি দুনিয়ায় আসলেন আজকের দিনে। জোরে বলুন না সুবহানাল্লাহ। গতকাল হয়ে গেল বারে রবিউল আউয়াল। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করছেন, আল্লাহ মাবুদ, আমার মুহাম্মদ দুনিয়ায় এসেছে, তার আব্বা নাই। ছয় মাস যখন আমার মুহাম্মদ আমার পেটের মধ্যে গর্ভের মধ্যে আব্বা থেকে এতিম হয়ে গেছে, আজকে মুহাম্মদ বড় হয়েছে, আজ ছয় মাসের সাত মাসের, তার আব্বা যদি আব্দুল্লাহ যদি দুনিয়ায় থাকতো, ছয় মাসের বাচ্চা একটু ফুল দেখতে পছন্দ করে, দোলায় দুলবে আর ফুল দেখবে, মুচকি মুচকি হাসবে। এই দৃশ্য তার বাপকে দেখতে সব চাইতে বেশি ভালো লাগে গো মাবুদ। আজ আমার সন্তান মুহাম্মদকে গোলাপ দেখাবার লোকটা তো খবরে শুয়ে আছে। মাবুদ রে, আজ আমার মুহাম্মদ একটু খেলনা নিয়ে খেলতে চাইবে, যার বাপ দুনিয়ায় থাকে গো, কত খেলনা নিয়ে আসে। আজ আমার মুহাম্মদকে খেলনা কে দেবে গো? কাঠের খেলনা কে দেবে? মাটির খেলনা কে দেবে? খেলনা নিয়ে কে ওই মুহাম্মাদের সঙ্গে বাচ্চার সঙ্গে বাচ্চা হয়ে খেলবে যে, সে তো আজ কবরে। রব্বুল আলামিন মাবুদ এইরকম কাঁদছে, বিনয় বিনয় করে, অনুনয় বিনয় করে রবের কাঁধে কাঁধে। সপ্ত আকাশ বিদীর্ণ হয়ে যে আমার রবের কুদরতি কানে আমেনার কান্না পৌঁছে যায়। জোরে হবে না সুবহানাল্লাহ? নারে দেখবে আমার নবীর মা আমেনার কান্না পৌঁছে যায়। আমেনা বলে, মাবুদ, আজকে আমার সন্তান খেলতে চায়, কিন্তু খেলনাটা দেবে কে? আব্দুল্লাহ তো কবরে। আমার রবের প্রাণ উজাড় হয়ে মাবুদ ডাক দিয়ে বলে, চাঁদ ওরে চাঁদ কোথায়? আমার রবের, আমার হাবিবের সঙ্গে খেলনা করার জন্য মদিনায় মা আমেনার কুড়ে ঘরের সামনে চলে যা। যারা হবে না সুবহানাল্লাহ। আমার হাবিব একটু খেলতে চায়, আমার নবী একটু খেলতে চায়। আব্দুল্লাহ তো নাই, তুই চাঁদ যা, আমার নবীর সঙ্গে একটা খেলা করে আয়। জোরে বলে। ও বন্ধু, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে এই কথাটা ভেবেছেন, আমার নবী খেলতে চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে চাঁদকে ডাক দিয়ে বলেন, চাঁদ যা যা চলে যা চলে যা, আমেনার কুড়ে ঘরের সামনে চলে যা, কিন্তু আদব রক্ষা করে যাবি, এমন ভাবে যাবি কেউ না যেন তোর উপরে কোনো অপবাদ না দেয়। কি অপবাদ রে চাঁদ, তোর জগৎ আলাদা, তোর জগৎ আলাদা রে চাঁদ, তোর জগৎ আলাদা। তুই আকাশে থাকিস কিন্তু তোর সম্পর্কে মানুষ কিছু বুঝে না। তুই আকাশের পরিবেশ নিয়ে যখন পৃথিবীতে যাবি রে, মানুষ জোরে বল, মানুষ আশ্চর্যান্বিত হয়ে যাবে। তোকে যেরকম আকাশের চাঁদ মানুষ যেভাবে দেখে ওই আকৃতিতে নিয়ে যাবি। যেটা হবে না সুবহানাল্লাহ, ওই আকৃতিতে নিয়ে যাবি। চাঁদ আসছে দ্রুত গতিতে। আমার বন্ধুগণ, আমার ভাইজানেরা, ও বাবাজিরা, ও বন্ধুরা, একটু কান খাড়া করে শুনেন, কি নবী আমরা পেয়েছি, কি হাবিব আমরা পেয়েছি, কি রাসূলুল্লাহ পেয়েছি। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মা আমেনা এইভাবে কান্না করতে করতে কান্না বন্ধ হয়েছে, চোখের পানি টপকে নাকের ডগায় না আসতে আসতে ওই আকাশের চাঁদ আস্তে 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 নেমে এসেছে। ঠিক মা আমেনার কুড়োঘরের উপরেই এক হাত উপরে আছে। চতুর্দিক দিয়ে মানুষগুলো বেরিয়ে এসে বলছে, রে আমেনা, না জানি তোর ঘরের উপরে চাঁদটা না জানি পড়ে যায়। আমেনার আঙ্গিনায় আমার নবী দোলনায় শুয়ে আছেন, দোলনায় আমার নবী আমিনার আঙ্গিনায় ঘুমন্ত। এমন সময় চাঁদ এসে গেছে। চাঁদ তার ভাষায় ডাক দেয়, মুহাম্মদ চোখটা খুল, আমি তোরে দিল ভরে দেখতে চাই। যেরকম হবে না সুবহানাল্লাহ। রে মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চোখটা খুলে তাকা, আমি আকাশের চাঁদ, আমি আমার পরিবেশটা ছেড়ে দিয়ে দুনিয়ায় পরিবেশ নিয়ে তোর কাছে এসেছি। এ আল্লাহর নবী, একটু চোখ খুলে তাকা। আমার নবী সঙ্গে সঙ্গে চোখ খুলে দেখে আকাশের চাঁদটা তার সামনে দাঁড়ানো। আপনি বলবেন হাসিবুর রহমান, আমার নবী কেমন করে ওই ছোট্ট অবস্থায় এই জিনিস দেখেছেন, আপনি কি করে জানলেন এই ঘটনা বলছেন? আমার নবীর যখন নবুয়ত পেয়ে গেলেন, একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট্ট অবস্থায় যখন আপনার আব্বা ছিল না, আপনার আপনার ওই সময় খেলার সময় ছিল, মাসুম শিশু সময়ে মানুষদের বিভিন্ন ধরনের শিশু বাচ্চারা খেলতে চায়, আপনি কি কোনো খেলনা নিয়ে খেলেছেন? জোরে হবে না সুবহানাল্লাহ। আপনি যে খেলনা নিয়ে খেলেছেন ওটা কি কোনো মাটির খেলনা? আপনি যে খেলনা নিয়ে খেলেছেন ওটা কি কোনো কাঠের খেলনা? আপনি যে খেলনা নিয়ে খেলেছেন ওটা কি কোনো পুতুলের খেলনা? বিশ্বনবী বলছেন, শোনো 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 শোনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি যখন দোলনায় কাঁদি রে, আমার মা ওই সময় ডাক দিয়ে বলছেন, মাবুদ, এই সময় আমার সন্তানের খেলা যেদিন মানুষটি করবে সে তো আজ কবরে। আমার মায়ের কান্না শুনে আল্লাহ পাক আমাকে সন্তুষ্ট, আমার হাসি মুখ আমার মাবুদ দেখার জন্য আমি খেলবো, কার সাথে খেলবো? আমি না দেখবে আর আমার আল্লাহ দেখবে। এই জন্য আল্লাহ পাক আমি আমার হাসি মুখ দেখার জন্য ওই আকাশের চাঁদটাকে আমার বাড়িতে আমার সামনে নিয়ে এসে দিয়েছে। যারা হবে না সুবহানাল্লাহ, নারী দেখবে। এবার আমার নবীজি দোলনায়, ছোট বাচ্চা ফুল দেখলে হাত পা নাড়ে, দেখবে দোলনায় বাচ্চা কাঁদছে, একটা ফুল দিয়ে দিচ্ছে, কান্না বন্ধ হয়ে গেছে। বাচ্চা চাই ফুলটাকে ধরবো, ঠিক কি না? বাচ্চা চাই ফুলটাকে ধরবো। আমার নবীর শিশু অবস্থার অভ্যাস এমনই ছিল বাচ্চার মতো। আমার নবীও বুঝতে পেরেছে একটি কেমন খেলনা গো, আমি ধরবো। বিশ্ব নবী হাত যেই দিকে দেয় চাঁদটাও সেই দিকে যায়, পা যেদিকে যায় চাঁদও সেই দিকে যায়। বন্ধুগণ আমার ভাইয়েরা, এইভাবে ঘন্টার পর ঘন্টা চাঁদ আমার নবীর সঙ্গে খেলা করেছে। প্রত্যক্ষদর্শীরা ডাক দিয়ে বলে নামে না, প্রত্যক্ষদর্শীরা ডাক দিয়ে বলে নামে না। ও আমেনা, কি দেখি রে, কি ই দেখি গো, জোরে বলুন, কি দেখি? আমরা যখন দেখতে পাই চাঁদটা তোমার ঘরের সামনে রে আমেনা, চাঁদের যে জ্যোতি, চাঁদের যে আলো, ওই আলোটা নবীজির মুখ দিয়ে যে আলো বিচ্ছুরিত হয়েছিল, সেই আলোর সামনে চাঁদের আলোটা যেন ম্লান হয়ে যায়। জোরে হবে না সুবহানাল্লাহ? নারী দেখবে। ও ভাইরা, আমার নবী চাঁদের চাইতে সুন্দর। আল্লাহ পাক কোরআনে বলছেন একটা নূর দিয়েছি, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। চাঁদের আলোর চাইতে আমার নবীর আলো আরো স্নিগ্ধ, আরো সুন্দর। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার সূর্যের আলো, সূর্যের আলো আমার নবীর আলোর কাছে হার মানায়। জোরে হবে না সুবহানাল্লাহ? আপনারা বলবেন যে সূর্য কি এরকম চাঁদের মতো আমার নবীর সঙ্গে খেলা করতে এসেছিল? এর হতে পারে? এ কথা বলেন, হতে পারে এটা? না। আমার ভাইরা, আমার বন্ধু, সূর্যের তাপ আছে চৈত্র বৈশাখ মাসে প্রখর রৌদ্র যখন হয়, আমরা দেখতে পাই ওই সময় আটত্রিশ ডিগ্রি উনচল্লিশ ডিগ্রি হয়ে যায়। আটত্রিশ ডিগ্রি উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সেলসিয়াসের মধ্যে আমরা ঘর থেকে বেরোতে পারি না। এগারোটা বারোটার সময় ঘরের মধ্যে জানালা দরজা বন্ধ করে দিয়ে বিভিন্ন ভ্যান ফ্যানকে আমরা ছেড়ে দেই। অনেক মানুষ ঘরের মধ্যে জানলা দরজা বন্ধ করে দিয়ে এসি চালিয়ে দেয়। চারটে পর্যন্ত আমরা দেখি সূর্যের তাপে আমরা বেরোতে পারি না, ঠিক কিনা কথা বলেন? চারটে পর্যন্ত আমরা বেরোতে পারি না, কিন্তু সূর্যের আলো আমার নবীর কাছে কেমন হার মানে দেখেন। ও বন্ধু, সূর্যের তাপের কাছে পৃথিবীর কোন তাপ সূর্যের তাপের কাছে সব হার মেনে যায়। কেননা যে লোহা, শক্ত লোহা কামার দোকানে যাবেন, কামার দোকানে গিয়ে শক্ত লোহা দিয়ে দেবেন। আপনি বলবেন এই শক্ত লোহাটাকে আমাকে একটা কোদাল বানিয়ে দাও, আমাকে একটা গাঁথি বানিয়ে দাও।
আমাকে একটা হাতুড়ি বানিয়ে দাও। ওই কামার কি করবেন জানেন? ওই শক্ত লোহাটাকে দেড় হাজার ডিগ্রি সেলসিয়াসের আগুন তৈরি করবে, পনেরোশো ডিগ্রি সেলসিয়াসের আগুন তৈরি করবে, আর ওই শক্ত লোহাটাকে ওই আগুন অগ্নিকুণ্ডের মধ্যে ভরে দেবে। ওই শক্ত লোহাটা দেড় হাজার ডিগ্রি সেলসিয়াসের মধ্যে গলে পানির মতো হয়ে যায়, ঠিক কিনা? এই ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, একটু কান খাড়া করে শুনতে হবে। কি নবী আমরা পেলাম। আমার বাবাজিরা, যেই সূর্যটা চৈত্র বৈশাখ মাসে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস হলে আমাদেরকে ঘরের ভিতরে লুকিয়ে যেতে হয়, মাত্র আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আমার বাবাজিরা একটু কান খাড়া করে শুনেন, যখন নাকি আমার নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ, ওইটাকে কি বলে? মেরাজ। মেরাজ, আল্লাহর সঙ্গে আল্লাহর সঙ্গে নবীজি সাক্ষাৎ করবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাবুদ তোমাকে একটু দেখব, আল্লাহ পাক তোমাকে দেখব। এই পৃথিবীতে যত নবী এসেছেন সমস্ত নবীর মধ্যে সব চাইতে বেশি আল্লাহর কাছে বেশি সাহস সাহসিকতার সঙ্গে কথা বলতেন, আল্লাহর সঙ্গে একটু ইয়ার্কি ফোচকামি করতেন। জোরে বলুন। এই কথাগুলো আপনাদের শুনতে কেমন লাগবে? মানে কবিতা ছলে, হাস্য কৌতুক ছলে কথা বলতেন একজন নবী, ওই নবীর নাম মুসা আলাইহিস সালাম। জোরে বলেন। মুসা আলাইহিস সালাম একদিন বলছে, আল্লাহ তোমাকে দেখব। আল্লাহ বলছে, লান তারানি, দেখতে পাবে না। না না না, এটা বলে না, লান তারানি, দেখতে পারবে না। জোরে বলুন, দেখতে পাবে না আর দেখতে পারবে না, আকাশ জমিন পার্থক্য। দেখতে পাবে না মানে দেখা দেব না, আর দেখতে পারবে না মানে দেখা দেব, দেখার সেই শক্তি নবী মুসা তোমার মধ্যে নাই। জোরে বলুন। তো মুসা আলাইহিস সালাম বলছেন, একটু জিদি নবী তো, বলছে আল্লাহ আমার মনের মধ্যে বড়ই শখ, আল্লাহ তোমাকে একটু দেখব, একটু দেখা দাও। আল্লাহ তখন বলছে, আচ্ছা ঠিক আছে, তুই এত জিদি আমাকে দেখবি, যা তুর পাহাড়ে চলে যা। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে এসেছে, আল্লাহ পাক তার রুবুবিয়াতের পর্দা একটা দুটা তিনটা সরে গেছে। বেশ, মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের তাজাল্লিতে ওই তুর পাহাড়ের মধ্যে বেহুশ হয়ে গেছে, আর তুর পাহাড় জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। জোরে বলুন। মুসা আলাইহিস সালাম দাবি করলে, আল্লাহ তোমাকে দেখবো।
কিন্তু আমার নবী দাবি করে না আল্লাহ তোমাকে দেখব, অথচ আমার আল্লাহ দাবি করলেন হাবিব রে আমি তোমাকে দেখব। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ দাবি করলেন হাবিব আমি তোমাকে দেখব। আচ্ছা বলেন, আপনি যদি কাউকে দাওয়াত দেন, সে ব্যক্তিটা সাধারণ কোন মানুষকে দাওয়াত দিয়েছেন, সাধারণ মানুষ দাওয়াত দিয়েছেন, সে আপনার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য সে তার মতো হয়ে আসবে, সাইকেলে আসতে পারে, মোটর সাইকেলে আসতে পারে, মারুতিতে আসতে পারে। কিন্তু আপনি যদি খুবই একটি আপনার অন্তরের অন্তরের স্থল, অন্তরের ভিতরে যে লোকটা থাকে ওই লোকটাকে দাওয়াত দিয়েছেন, লোকটা আপনার খুব হৃদয়ের লোক, কিন্তু আপনি চিন্তা করবেন লোকটা আসবে কি করে, আসার ব্যবস্থা করে দিতে হবে। তো আমার আল্লাহ তার হাবিবকে এত ভালোবাসে যে হাবিব ওই পৃথিবীর জমিন থেকে আমি আল্লাহর কাছে তুই আসবি, আমি আল্লাহ দেখতে চাই, নিয়ে আসার সমস্ত দায় দায়িত্ব আমি আল্লাহ। জোরে হবে না? হ্যাঁ বন্ধুরা, ভাইরা আমার, আপনি আরব দেশে যাবেন ভাই, বিভিন্ন হাজী সাহেবকে আরব দেশে নিয়ে যায় আমার মইদুল ইসলাম ভাই সাহেব, উনি একটা ট্রাভেলস করেছেন, তো ইনি প্লেনে করে নিয়ে যায়। এখান থেকে মাত্র কত কিলোমিটার? ছ হাজার কিলোমিটার, তাই তো? ছ হাজার কিলোমিটার রাস্তা। কিন্তু আল্লাহর সঙ্গে তার হাবিব দেখা করবে, সেই রাস্তাটা কত হাজার কিলোমিটার রাস্তা আজ পর্যন্ত পৃথিবীর কোন বৈজ্ঞানিকের কোন মেশিনে ধরে না, ধরতে পারে না, কিয়ামত পর্যন্ত ধরতে পারবে না। এবার আপনাদেরকে বলি যে রাস্তাটা কতটা, আর ওই রাস্তাটাই যেতে গেলে কোন যানবাহন লাগবে, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক ওই যানবাহন বানাতে পারে কিনা। এইবার আপনাদেরকে একটু আমি বিজ্ঞানের দিকে নিয়ে যাব। আমি আপনাদেরকে বলছি, নবীকে বুঝতে গেলে একটু আকাশে যেতে হবে। চলুন আমরা প্রথমে সূর্যের দিকে যাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরাও, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে যাবেন। আল্লাহ পাক একটা যানবাহন পাঠালেন, ওই যানবাহনের নাম হচ্ছে বুরাক। যেটা বলুন, ওই যানবাহনের নাম কি? বুরাক। আমার ভাইয়েরা, আমার বন্ধু, সূর্যের যে তাপ